গাইস, আপনাদের একটা ভিডিও আমি দেখাবো এখন। ভিডিওটা আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। দেখেন একটা ছেলে, হ্যাঁ।
আমি দেখতেছি যে একজন অন্ধ ব্যক্তিকে হাত ধরে নিয়ে যাচ্ছে, জানি না কোথায় নিয়ে যাচ্ছে, দেখি আমরা সবাই মিলে।
এই যে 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 লোকটাকে আপনি নিয়ে আসলেন, আপনি খুব উপকার করছেন লোকটা খুব নিয়ে আসে, আমি দেখলাম ওখান থেকে নিয়ে আসে আপনি ইয়েতে উঠাই দিলেন, সিএনজিতে উঠাই দিলেন। যাক, আপনার মতো লোক হয় না ভাই, আলহামদুলিল্লাহ। আপনি মনে কিছু নিয়ে না, আপনি একটু ভিডিও করলাম, হ্যাঁ।